ভাই, তুফান মুভি দেখছেন?
মিঠুন চক্রবর্তীর ছোটবেলায় দেখছি, ফাটাকেষ্ট দেখছি, ফাটাকেষ্ট টু দেখছি, এরপর তুফান দেখছিলাম।
ইয়েস। তুফানের এই ডায়লগটা মনে আছে আপনার? তুফান বছরে একবার আসে, যখন আসে সবাই ফাঁসে।
এই যে এইভাবে আঙুল ঘুরিয়ে ঘুরিয়ে বলতো, হ্যাঁ মনে আছে।
হ্যাঁ, বলেন তো দেখি একবার ডায়লগটা।
তুফান বছরে একবারই আসে, যখন আসে তখন সবাই ফাঁসে।
সব সবাই ফাঁসে। ঠিক তেমনি ফেসে আছে পঁচিশ ব্যাচের কিছু শিক্ষার্থীরা, যারা ফার্স্ট ইয়ারে খুব আনন্দ হয়েছে, খুব চিল হয়েছে, খুব মজা করা হয়েছে, আর পড়াশোনা তো পরে করাই যাবে।
রাইট।
এরকম করতে করতে আয় হায় ইয়ার ফাইনাল হয়ে গেল, সেকেন্ড ইয়ারে উঠে গেলাম। এখন এক বছরে এত পড়া শেষ করতে হবে, তাহলে তোমার কেষ্টটা ফেটে গেছে না? তো এই জন্য তোমাকে এখান থেকে বাঁচানোর জন্য বছরে আরেকটা জিনিস আনার ব্যবস্থা করেছি, যেটাও বছরে একবার আসবে, কিন্তু এবার আর ফাঁসাবে না, এবার তোমাকে বাঁচাবে। কি জিনিসটা সেটা ভাই? সেটা হলো পদার্থবিজ্ঞান two point O.
গাণিতিক পদার্থবিজ্ঞান two point O by Yasin ভাই, নিয়াজ ভাই এবং পারভেজ ভাইয়া। সো ভাইয়া তো খুব সুন্দর করে বুঝিয়ে বললোই, জাস্ট আমি কয়েকটা লাইন অ্যাড করব যে গাণিতিক পদার্থবিজ্ঞান নাম গাণিতিক হলেও তোমাদেরকে বেসিক বুঝিয়ে টাইপ ভিত্তিকভাবে আমরা প্রত্যেকটা অধ্যায় শেষ করব। অ্যাভারেজে টেন আওয়ার্সে আমরা প্রত্যেকটা অধ্যায় শেষ করব। সো আমাদের টোটাল সত্তরটির মতো ক্লাস হবে এবং এই ক্লাসের মাধ্যমে চোদ্দটি অধ্যায় ফিজিক্সের গুছিয়ে দিব। সো যারা যারা ফাঁকিবাজি করে আসছো সেই ফাঁকিবাজদের বলছি, সেকেন্ড ইয়ার থেকে একটা ফ্রেশ স্টার্ট শুরু করো ফিজিক্সের জন্য। এই কোর্সের সাথে যদি তুমি লেগে থাকতে পারো, এই কথা যদি তুমি দিতে পারো যে না আমি প্রতিটি ক্লাস করব এবং প্রতিটি এক্সাম দিব, তাহলে ফিজিক্সের বস বানানোর দায়িত্ব আমাদের।
অবশ্যই ইনশাআল্লাহ বস হয়ে যাবা সবাই, তোমাকে দেখলেই বলবে এই তো ফিজিক্সের বস যাচ্ছে।
সো দেখা হবে তো দেখা হবে বিশে জুলাই, এবং এখন ভর্তির সাথে সাথে আর্কাইভ ক্লাসগুলো পেয়ে যাচ্ছ তোমরা। দেখা হচ্ছে ক্লাসে।